উদয়নারায়ণপুরে কিছুটা জল কমলেও আমতা 2 নম্বর ব্লকের বিভিন্ন এলাকা নতুন করে প্লাবিত হয়েছে। সেহাগড়ি থেকে ঝিকিরা এবং উদয়নারায়ণপুর যাওয়ার রাজ্য সড়ক সম্পূর্ণ জলের তলায়। যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। সেহাগড়ি জয়পুর এলাকায় একতলা বাড়ি পুরো জলের তলায়। বন্যা কবলিত এলাকায় কয়েক হাজার মানুষ গৃহবন্দী হয়ে পড়েছে। যাতায়াতের একমাত্র ভরসা নৌকা। নিচু এলাকায় বসবাসকারীদের উদ্ধার করে ত্রাণ শিবিরে রাখা হয়েছে বলে ব্লক প্রশাসন সূত্রে জানা গিয়েছে। প্রশাসনের পক্ষ থেকে সমস্ত রকম সহযোগিতা করা হচ্ছে বলে জানান আমতার বিধায়ক সুকান্ত পাল।
ওদিকে কমবে তো, ওদিকে উঁচু, ওদিকে তো কমবেই।
এইদিকে ফুলবে।
হ্যাঁ।